আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর তার সাথে সাথে যারা ইউকেতে অ্যাপ্লাই করেছেন তাদের প্রতি তো আমার শুভকামনা থাকেই সবসময়। আর ভিডিওতে যেটা আজকে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা আমাকে জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে যে আপনাদের অনেকেই বিভিন্ন সময় বাহিরে যাওয়ার জন্য ট্রাই করেছেন, আপনাদের ভিসা রিজেকশন আছে। সো ভিসা রিজেকশন হলে আপনারা হচ্ছে এটা কিভাবে মোকাবেলা করবেন, এটাকে অনেকে ভয় পান, অনেকে মনে করেন কারণ এজেন্সি আপনাদেরকে বলেন যে হচ্ছে বিষয়গুলো গোপন রাখার জন্য, আরও অনেকগুলো বিষয় আছে। আসেন প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা, যেটা বিষয় হচ্ছে, যদি আমি বলি যে আপনারা যখন বাহিরের জন্য অ্যাপ্লাই করেন, বাহিরে আপনারা যখন ক্যাশের জন্য ফর্ম ফিল আপ করেন যে আপনারা বাহিরে প্রিভিয়াসলি আপনার ভিসা রিজেকশন আছে কিনা, যেটা করেন আপনারা যে অনেকে দেখা গেছে যে এজেন্সি থেকে যেহেতু আপনারা অ্যাপ্লাই করেন, এজেন্সি সবসময় সাজেস্ট করে যে আপনাদেরকে না বলার জন্য যে আপনি প্রিভিয়াসলি গিয়েছেন। আবার পরবর্তীতে দেখা যায় যে আবার ভিসার সময়ও এরকম হচ্ছে, এইসব কারণে আসলে অনেকের ভিসাটা রিজেক্ট হচ্ছে। এটা খুবই কমন হয়ে যাচ্ছে যে ইনফরমেশন গোপন করার জন্য হচ্ছে আপনারা যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনারা দিচ্ছেন না। তো বিষয় যেটা হচ্ছে যে আপনারা আসলে ইনফরমেশনগুলো গোপন করছেন, তো আসলে এটাকে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন আমি আসলে ওইটা নিয়ে কথা বলছি। প্রথমত হচ্ছে একটা জিনিস সবাই বলেন যে ইউকে, আমেরিকা, তারপরে হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, এরা যারা মূলত হচ্ছে হাই স্কিল যারা আছে বা হচ্ছে স্কিল বা হচ্ছে স্টুডেন্ট যারা হচ্ছে আপনার নেয়, তারা আসলে মেইনলি তাদের ভিসার ইনফরমেশনগুলো শেয়ার করে, ঠিক আছে। এখন ধরেন কয়েকটা বিষয় এখানে আপনাদের সাথে হচ্ছে কানেক্টেড হয়ে ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। ধরেন আপনি যখন ইউনিভার্সিটির হচ্ছে ইন্টারভিউ দিচ্ছেন, ক্যাস ইন্টারভিউ দিচ্ছেন বা ক্যাস ফর্ম ফিল আপ করছেন, আপনারা বলতেছেন যে ধরেন আপনার রিজেকশন আছে, রিজেকশনটা আপনারা হচ্ছে হাইড করতেছেন, ঠিক আছে। আপনি কয়েকটা জিনিস হইতে পারে, ভিসা রিজেকশন মানে হচ্ছে আপনি অন্য জায়গায় যেতে চাইছিলেন, এটা আপনি বললে আপনাকে নিবে না, এই ধরনের কোনো ইনফরমেশন কিন্তু কোথাও দেওয়া নাই, বরং বলা হয়েছে যে আপনাকে সত্য ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, এবং তারা জানে যে আপনার ভিসা রিজেকশন থাকতে পারে বলেই আপনার জন্য একটা অপশন তৈরি করছে যে আপনার প্রিভিয়াসলি ভিসা রিজেকশন আছে কিনা।
ভিসা রিজেকশন প্রিভিয়াসলি থাকতে পারে কয়েকটা কারণে। তো আপনাদের ভিসা রিজেক্ট হইতে পারে কয়েকটা কারণে। ধরেন কোনো একটা সময় ধরেন আপনি মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য ট্রাই করেছিলেন, কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্ট হুট করে আপনার হচ্ছে সব ইনফরমেশন যে তারা হচ্ছে এখন থেকে আর স্টুডেন্ট নিবে না, তা আপনার হচ্ছে ভিসা রিজেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু আপনার কোনো প্রকার দোষ নাই। সো আপনার ভিসাটা কেন রিজেক্ট হয়েছে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যান, তো গেলে আপনাদের যে ভিসাগুলো রিজেক্ট হয় নির্দিষ্ট কোনো কারণ থাকে এবং সেটার জন্য তারা হচ্ছে ইমেইলে গেট ব্যাক করে অথবা একটা রিফিউজাল লেটার পাঠায়। আপনাকে অবশ্যই সেই রিফিউজাল লেটারটা কালেক্ট করতে হবে, ঠিক আছে? কারণ আপনি যখন তাদেরকে বলবেন যে আপনি ভিসা রিজেক্ট হয়েছিল, তখন যদি আপনি যদি না বলেন যে আসলে রিফিউজাল লেটারটা না দিতে পারেন, তাহলে হচ্ছে আরেক সমস্যা, ঠিক আছে? এখন কথা হচ্ছে এইটাকে কিভাবে আপনারা হচ্ছে সমাধান করবেন। সমাধান হচ্ছে আপনার যদি ভিসা, এবং আরেকটা বিষয় হচ্ছে পাসপোর্টে অবশ্যই আপনাদের একটা সাইন থাকে, এবং দেখা গেছে যে আপনারা পাঁচ বছর আগে আপনারা ভিসা রিজেক্ট ছিল, পাঁচ বছর পরে আপনার ভিসা আপনার হচ্ছে নতুন পাসপোর্ট হয়েছে, তাই বলে যে আপনার প্রিভিয়াস পাসপোর্টে কোনো প্রকার ইনফরমেশন কারো কাছে থাকবে না, এই জিনিসগুলো হচ্ছে ভুল। আপনার যদি ভিসা রিজেক্ট থাকে আপনি অবশ্যই বলবেন যে আপনার ভিসা রিজেক্ট আছে, হোক সেটা ক্যাশ লেটার হোক সেটা ভিসা। দেখা গেছে আপনারা অনেকে এসে ক্যাশে বলেন যে আমার ভিসা রিজেক্ট হয় নাই, কি বলে কোনো সময় ভিসা রিজেক্ট হয় নাই, তারপর আপনি হচ্ছে ভিএফএস এ এসে বলতেছেন আপনার ভিসা রিজেক্ট হয়েছে। ইনফরমেশনের গ্যাপ, ঠিক আছে? মানে আপনি এক জায়গায় একটা ইনফরমেশন দিচ্ছেন, আরেক জায়গায় এসে আরেকটা ইনফরমেশন দিচ্ছেন, অর্থাৎ ইনফরমেশনগুলো কিন্তু আপনি রাইট দিচ্ছেন না। অর্থাৎ এইখানে কিন্তু আপনার লয়ালিটি যেটা ইউকে গভর্নমেন্টের এরা চায় স্টুডেন্টের কাছ থেকে, এইটা কিন্তু আপনি মিস করছেন। আচ্ছা, তাহলে আপনি যখন ক্যাশে যখন আপনি ক্যাশে অবশ্যই বলবেন যে আপনি কোথাও রিজেক্ট থাকলে আপনি সেখানে হচ্ছে জানাবেন যে হ্যাঁ আমার এখানে রিফিউজাল ছিল, রিফিউজাল কেন হয়েছে এই রিলেটেড একটা কনসার্ন লেটার আপনারা রেডি করে দিবেন। যদি আপনার কাছে প্রিভিয়াস পেপার থাকে তাহলে পেপারটা আপনারা সাথে দিয়ে আপনারা হচ্ছে এটা একটা কনসার্ন দিয়ে দিবেন যে এই কারণে আপনার ভিসা রিজেক্ট হয়েছিল। একদম ট্রু যে ঘটনা আপনারা সেই ঘটনাটা বলবেন। আপনারা এখানে পড়াশোনা করতে আসতেছেন, চুরি করতে আসতেছেন না যে আপনারা মিথ্যা কথা বলবেন। আপনার এজেন্সি সবসময় আপনাকে বলবে যে এই ইনফরমেশনগুলো না দেওয়ার জন্য, বাট আমি সবসময় বলবো যে আপনি আপনার মনের শান্তির জন্য আপনি বলতে পারবেন, আপনার যদি ভিসা রিজেক্ট হয় আপনি বলতে পারবেন যে আমি সঠিক ইনফরমেশন দিছি, সঠিক ইনফরমেশন দিয়ে আমার ভিসা রিজেক্ট হয়েছে। যদি হয়, যদি মনে করেন যে আপনার সঠিক ইনফরমেশন দেওয়ার কারণে ভিসা রিজেক্ট হয়েছে, আপনি নিজেকে বুঝাইতে পারবেন যে আপনি সঠিক ইনফরমেশন দিচ্ছেন, সঠিক ইনফরমেশন দেওয়ার কারণে আপনার ভিসা রিজেক্ট হয়েছে।
এটা আপনাকে কোনো সময় পোড়াবে না। কিন্তু আপনি ইনফরমেশন হাইড করে যদি ভিসা রিজেক্ট হয় এই নির্দিষ্ট কারণে, তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি চুরি করেছেন, চুরি করে আপনি হচ্ছে ইনফরমেশন দিতে পারেন নাই, মানে হচ্ছে ইনফরমেশন লুকাইছেন, যার কারণে আপনার ভিসা রিজেক্ট হয়েছে। তো যেটা হচ্ছে সব জায়গায় আপনার ব্যালেন্সটা রাখতে হবে। আপনি ক্যাসে বললেন যে হচ্ছে আপনার ভিসা রিজেক্ট হয় নাই, আপনি ভিসাতে এসে বললেন ভিসা রিজেক্ট হয়েছে, বিষয়গুলো ডিফারেন্ট। আবার ধরেন ক্যাসে এসে বলছেন যে আপনার ভিসা রিজেক্ট হয়েছিল, ভিএফএস এ আপনাকে এজেন্সি পুষলে বলছে যে তুমি বলো যে হচ্ছে তোমার ভিসা রিজেক্ট হয় নাই, ইনফরমেশনে গ্যাপ। সো ব্যালেন্স রাখতে হবে, যাই করবেন ব্যালেন্স রাখতে হবে। আচ্ছা, তাইলে আপনি হচ্ছে যেটা মূল কথা হচ্ছে, আপনি যদি ভিসা রিজেক্ট হয় অবশ্যই আপনি জানাবেন এবং আপনার যে কনসার্ন লেটারটা আছে কনসার্ন লেটার একটা রেডি করবেন। প্লাস আপনি ভিসা রিজেক্টের সময় আপনার যে রিজেকশন পেপারটা আছে রিজেকশন পেপারটা আপনি কালেক্ট করবেন, তা করে আপনি অবশ্যই অবশ্যই সেটা দিবেন এবং কি কারণে আপনার ভিসা রিজেক্ট হয়েছে আপনি অবশ্যই এইটা দিবেন। এই জিনিসগুলো আসলে আপনারা এই মুহূর্তে গোপন করেন না, কারণ প্রচুর পরিমাণ ভিসা রিফিউজাল হচ্ছে এই শুধুমাত্র হচ্ছে সঠিক ইনফরমেশন না দেওয়ার জন্য। অনেকের কাছে যাবেন, এজেন্সি আপনাকে বলবে আপনার পাসপোর্টে কোনো কিছু দেওয়া নাই, তার মানে এটা কোনো সমস্যা না, ওইটা না। কারণ আপনারা যখন এন্ডোর্স করেন, এন্ডোর্স করার সাথে সাথে পাসপোর্টে একটা সিল পড়ে যায়, আর যখন আপনারা ভিসা রিজেক্ট হয়, ভিসা রিজেক্ট হলে অলরেডি পাসপোর্টের মধ্যে কিন্তু ভিসা রিজেকশন বা ওরকম সবকিছু চলে আসে। সো আসলে চুরি করে না, ইনফরমেশনগুলো সঠিকভাবে দেন। আপনারা আমাকে অনেকেই মেসেজ করেন যে ভাই না দিলে কি হবে, ভাই কি হবে, ইউকে দিলে কি হবে, না দিলে কি হবে, কেউ বলতে পারবে না। আমি বারবার বলছি, কার যে রিজেক্ট কোন জায়গায় আছে কেউ বলতে পারে না। এমন হইতে পারে আপনার সত্য ইনফরমেশন দেওয়ার কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে গেছে, তাই বলে কি আপনি সত্য ইনফরমেশন দিবেন না? অবশ্যই দিবেন। কথা হচ্ছে ইউকে গভর্নমেন্ট যদি আপনার ইউকে যদি ধরতে পারে যে আপনার ভিসা প্রিভিয়াসলি আপনি কোথাও আপনার রিফিউজাল আছে, আপনি সেটা জানেন নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে শুধুমাত্র আপনি মিথ্যা কথা বলার কারণে, ঠিক আছে? তো যারা আছেন অবশ্যই আপনারা যারা ভিসা রিজেক্ট করে হচ্ছে, মানে প্রিভিয়াসলি ভিসা রিজেক্ট হয়েছিল বিভিন্ন কারণে, ওয়ার্ক পারমিটের জন্য হোক, ওমানে যাচ্ছিলেন বা মালয়েশিয়া যাচ্ছিলেন বা সৌদি যাচ্ছিলেন বা কানাডা যাচ্ছিলেন বা অস্ট্রেলিয়া যাচ্ছিলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন অ্যাপ্লাই করে বাট আপনি যাইতে পারেন নাই, তাই বলে আপনি দয়া করে ইনফরমেশনগুলো লুকাবেন না, সঠিক ইনফরমেশন দিয়ে দেন, এটা আপনার জন্য ভালো হবে এবং আপনার কেরিয়ারের জন্য ভালো হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।